জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেল হচ্ছে তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ। আবারও আমি আপনাদের সান্নিধ্যে হাজির হয়েছি। নানান ব্যস্ততার মাঝেও আপনাদের সান্নিধ্যে আমি হাজির হয়েছি। নতুন একটি টপিক নিয়ে আপনাদের সান্নিধ্যে হাজির হয়েছি, বিদ্বেষণ প্রক্রিয়া, বিচ্ছেদ করবেন কিভাবে, এই বিচ্ছেদ সম্পর্কে আমি আজকে আলোচনা করব। বর্তমান সময় দেখা যায় নিজের স্বামী পরকীয়ায় লিপ্ত বা নিজের স্ত্রী পরকীয়ায় লিপ্ত বা অবৈধ প্রেম প্রীতিতে অবৈধ সম্পর্ক কিভাবে নষ্ট করবে। এই অবৈধ সম্পর্কের কারণে একটা সংসার ভেঙে যায়। এই অবৈধ সম্পর্কের কারণে একটা পরিবার ভাঙন ধরে। এই অবৈধ সম্পর্ক কিভাবে বাধা সৃষ্টি করবেন এই বিষয়ে আমি আলোচনা করব। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে ধন্যবাদ। এবং এই প্রক্রিয়াটি জানতে হলে, বুঝতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। জগতের মঙ্গল ও সাধন কামনা করে আমি আজকের এই আমার ক্ষুদ্রতম সামান্য উপস্থাপনা শুরু করছি। এই বিদ্বেষণ প্রক্রিয়া করতে গেলে কি করতে হবে? অমাবস্যার দিন, অমাবস্যার দিন পেঁচার পালক, কাকের পালক, বাসমতি চালের ভুসি এবং বাবলা গাছের কাঁটা, এই বস্তুগুলো অমাবস্যার দিন সংগ্রহ করতে হবে। সংগ্রহ করার পরে যে মন্ত্র আপনাদের সান্নিধ্যে উপস্থাপনা করবো, এই মন্ত্র বলে আগুনে আহুতি দিতে হবে। দিলে যার উপর আপনি প্রয়োগ করছেন এই বিদ্যাটি সঠিকভাবে যদি করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। খারাপ কাজে কেউ ব্যবহার করবেন না, করলে নিজের ক্ষতি হবে। তো সকলে মন্ত্রটি মনোযোগ দিয়ে শুনবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। মন্ত্র বলি, ওম নমো নারদায় অমুকস্য মুখেন সহ বিদ্বেষণং কুরু কুরু স্বাহা। এই হচ্ছে মন্ত্র। ওম নমো নারদায় অমুকস্য অমুকেন সহ বিদ্বেষণং কুরু কুরু স্বাহা, এই হচ্ছে মন্ত্র। যেখানে অমুকস্য এবং অমুকেন, এখানে বলতে হবে অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুক, সহ বিদ্বেষণং কুরু কুরু স্বাহা।
এইভাবে কাজ করতে হবে। ওই চার দ্রব্যটি, চারটে বস্তু যেগুলোর কথা বললাম, পেঁচার পালক, কাকের পালক, বাসমতি চালের ভুসি, বাবলা গাছের কাঁটা, এ সমস্ত জিনিস, এই বস্তুগুলো একসঙ্গে মিশিয়ে, এই সমস্ত দ্রব্য একসঙ্গে মিশিয়ে প্রতিবার মন্ত্র বলে বা হাত দিয়ে বা হাত দিয়ে আহুতি দিতে হবে। বা হাতের এই তিনটে আঙুল দ্বারা আগুনের ভিতর আহুতি দিতে হবে। এই কাজটা করবেন কখন? এই কাজটা করতে হবে অমাবস্যার দিন রাত্রির বেলা, নিশিরাত্রি করলে সব থেকে ভালো হয়। এবং একটা কথা বলে রাখি, যার উপরে বিদ্বেষ ক্রিয়া করছে আগে দেখে নেবেন তার শরীরে কোনো প্রকার তাবিজ কবচ বন্ধন আছে কিনা, যদি থাকে। আমার চ্যানেলে একটি বিদ্যা দেওয়া আছে, দূর থেকে তাবিজ কবচ কাটা। এই বিদ্যাটি প্রয়োগ করে শরীরের তাবিজ কবচ সর্ববন্ধন কেটে তারপর কাজ করবেন। যার উপর প্রয়োগ করছে বিদ্যাটি, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতর ওই দুই ব্যক্তির ছাড়াছাড়ি হয়ে যাবে। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কাজ করলেই কাজ হবে হান্ড্রেড পার্সেন্ট। যদি কারোর কোনো কিছু জানার থাকে, কোনো কিছু জানতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো দেশ থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো সমস্যার জন্য। মানুষের দৈনন্দিন জীবনে নানা প্রকার সমস্যার সম্মুখীন হয়, সর্বপ্রকার সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে যে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন। পরবর্তীতে আবার একটি নতুন একটি বিদ্যা নিয়ে আপনাদের সান্নিধ্যে হাজির হব, সৃষ্টিকর্তা যদি বাঁচিয়ে রাখে। মায়ের নাম করে ভিডিও সম্পূর্ণ করছি। জয় মা, জয় মা, জয় জয় মহাকাল ভৈরব।